সুপ্রিয় শিক্ষার্থীরা, ইছাপুর বাদশা মিয়া চৌধুরী ডিগ্রি কলেজের অনলাইন ক্লাসে সম্পৃক্ত হওয়ায় তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে তোমাদের অনলাইন ক্লাসে সম্পৃক্ত হয়ে আছি আমি মাসুদ বিন রশিদ, প্রভাষক, ইতিহাস বিষয়। আজকে আমি তোমাদের বিগত ক্লাসগুলোর ধারাবাহিকতায় আজকেও তোমাদের আমি হিটলার ও মুসোলিনীর উত্থান এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ এই অধ্যায়টি সম্পর্কে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মুসোলিনীর উত্থান এবং ফ্যাসিবাদ। মুসোলিনীর উত্থান এবং ফ্যাসিবাদ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। নিশ্চয় তোমরা বিগত ক্লাসগুলোতে মুসোলিনি সম্পর্কে আলোচনায় তোমরা শুনেছ এবং মুসোলিনি সম্পর্কে তোমরা মোটামুটি ধারণা, কিছুটা ধারণা হলো তোমাদের রয়েছে। আশা করি আজকের আলোচনায় তোমরা আরো বিস্তারিত মুসোলিনি সম্পর্কে জানতে পারবা। তাহলে আসো প্রিয় শিক্ষার্থীরা, কিভাবে এই মুসোলিনি বা কিভাবে মুসোলিনি ইতালিতে উত্থান হয়েছে এবং কিভাবে মুসোলিনি ক্ষমতা আরোহণ করেছিল, আমরা এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। যে ইতালিতে তোমার ফেসিবাদের জনক হলেন বেনিতো মুসোলিনি। যে ইতালিতে ফেসিবাদ যে রয়েছে, এই ফেসিবাদের জনক হচ্ছে তোমার বেনিতো মুসোলিনি। ইতালীয় শব্দ ফেসিও থেকে তোমার ফেসিজম এই শব্দটির উদ্ভব। এর একটি অর্থ তোমার হচ্ছে বল বা শক্তি। ফেসিবাদ শব্দের অর্থ হচ্ছে তোমার বল বা শক্তি। এর অপর অর্থ হচ্ছে গুচ্ছ বা আঁটি, গুচ্ছ বা আঁটি। ইতালির সিসিলি দ্বীপে 19 শতকের শেষের দিকে, ইতালির সিসিলি দ্বীপে তোমার 19 শতকের দিকে তোমার জমিদার বিরোধী কৃষক সংগঠনগুলো একটি প্রতীকী প্রতীক ব্যবহার করত। এই প্রতীকে বিভিন্ন উদ্ভিদের কাণ্ডগুচ্ছ উৎকীর্ণ থাকত। এর দ্বারা তারা বুঝাতে চাইতো যে একটি কাণ্ড ভাঙা সহজ, কিন্তু কাণ্ডের গুচ্ছকে ভাঙা সহজ নয়। অর্থাৎ এইটাই বোঝাতে চাচ্ছে যে একতাই হচ্ছে কি তোমার শক্তি, একতাই হচ্ছে তোমার বল। মুসোলিনি তার দলের নাম হিসেবে তাই ফেসিও শব্দটি কি করেন, তোমার গ্রহণ করেন এবং তার পরবর্তীতে মতবাদই হলো ফেসিবাদ বা ফেসিবাদের মূলতন্ত্র হলো রাষ্ট্রই সকল শক্তির আধার। এই মতবাদের দ্বারা মুসোলিনি ইতালিকে একটি সর্বাত্মক রাষ্ট্রে পরিণত করেন। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, যে ফেসিবাদ জিনিসটা কি বা মুসোলিনি কিভাবে উত্থান হয়েছে, এটা তোমরা মোটামুটি কি বুঝতে পেরেছো আমি মনে করি।
তোমার মুসোলিনি একেবারে সামান্য অবস্থা হতে যারা একটি জাতির নেতৃত্ব অর্জন করতে সক্ষম হয়েছিলেন, এই মুসোলিনি একদম সামান্য অবস্থা হতে যারা একটি জাতি কি কি নেতৃত্ব দিতে তিনি কি হয়েছিলেন, সক্ষম হয়েছিলেন। মুসোলিনি তাদের মধ্যে একজন অন্যতম, যারা সামান্য অবস্থা থেকে পুরো একটা জাতিকে নেতৃত্ব দেওয়ার অধিকারী। তোমার ফেসিবাদের এই জনক মুসোলিনি তিনি 1883 সালে উত্তর ইতালির, 1883 সালে উত্তর ইতালির রোমানা নামক এক গ্রামে বেনিতো মুসোলিনি কি করেন, তোমার জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন একজন কর্মকার এবং মাতা ছিলেন স্কুল শিক্ষিকা। তাহলে বেনিতো মুসোলিনির পিতা ছিল একজন কর্মকার এবং মাতা ছিলেন একজন স্কুল শিক্ষিকা। মাধ্যমিক স্কুল শিক্ষা সমাপ্ত করে মুসোলিনি মায়ের ইচ্ছা অনুযায়ী নর্মাল ট্রেনিং শেষ করে স্কুলে শিক্ষকতার কাজ শুরু করেন। অতঃপর তিনি ভাগ্যান্বেষে সুইজারল্যান্ডে গমন করেন। সেখানে তিনি, মুসোলিনি সেখানেই কি করেন, তো সমাজতান্ত্রিক মতবাদের প্রতি আকৃষ্ট হন। সেখানে তিনি একটি সমাজতান্ত্রিক পত্রিকা পরিচালনা করে বিপ্লবী কার্যকলাপে জড়িয়ে পড়েন। সুইস সরকার এতে অসন্তুষ্ট হয়ে তাকে দেশ ত্যাগের নির্দেশ দিলে মুসোলিনি ইতালিতে কি করেন, ফিরে আসেন। এভাবে তোমার ইতালির কি হয়, ইতালিতে মুসোলিনি তোমার উত্থান হয়। তার এই যে সুইজারল্যান্ডে তিনি সমাজতন্ত্রের দিকে ঝুঁকে পড়েন এবং কি করেন, সমাজতান্ত্রিক পত্রিকার একটা সম্পাদনা করতে থাকেন। তারপর সুইজারল্যান্ড সরকার তার যে বৈপ্লবিক যে কার্যকলাপ দেশ ত্যাগ করতে নির্দেশ দিলে স্বদেশেও এসে ওই রকম কারণে 1911 খ্রিস্টাব্দে কারাভোগ করেন এবং 1912 খ্রিস্টাব্দে তোমার আবাস্তি নামে একটি পত্রিকার সম্পাদক হন। প্রথম বিশ্বযুদ্ধে ইতালির অংশগ্রহণকে সমর্থন করায় তিনি দল ও পত্রিকা থেকে বহিষ্কার হন। যুদ্ধের সপক্ষে তিনি পত্রিকার মারফতে প্রতারণা কি করেন, চালাতে থাকেন। অবশ্যই নিজেই সৈনিক বৃত্তি গ্রহণ করে যুদ্ধক্ষেত্রে চলে যান। এভাবেই তোমার মুসোলিনি কি হয়েছিল, উত্থান হয়েছিল। তারপর দেখো, মুসোলিনি যে ফ্যাসিস্ট যে রাজনৈতিক দলটা, যে আমরা ফ্যাসিস্ট যে রাজনৈতিক দল আমরা নাম শুনেছি, এই ফ্যাসিস্ট রাজনৈতিক দলটা কিভাবে মুসোলিনি প্রতিষ্ঠা করেছিলেন বা গঠন করেছিলেন, খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় যে ফ্যাসিস্ট দল গঠন, ফ্যাসিস্ট দল গঠন। যুদ্ধ শেষে তোমার মুসোলিনি 1919 খ্রিস্টাব্দে মিলান শহরে, যুদ্ধ শেষে, প্রথম বিশ্বযুদ্ধ শেষে 1919 খ্রিস্টাব্দে মিলান শহরে যুদ্ধ ফেরত সৈনিক ও বেকার যুবকদের নিয়ে এক সম্মেলনের আয়োজন করেন। এই সম্মেলনের মাধ্যমে একটি সামরিক স্বেচ্ছাসেবক বাহিনী গঠন করা হয়, যার নাম ফ্যাসিস্ট। ল্যাটিন ফেসিও শব্দ থেকে এর উৎপত্তি। এর অর্থ তোমার বল বা শক্তি, যেটা আমি কিছুক্ষণ আগে তোমাদেরকে বলেছিলাম। আর এক অর্থে এটাকে আঁটি বা গুচ্ছ বলা হয়। তারপর এই নামের অর্থ দ্বারা একটি কাণ্ড বা ভাঙ্গা সহজ, কিন্তু একগুচ্ছ বা আঁটি কি করা ভাঙ্গা সহজ নয়। এভাবে তিনি এই ধরনের একটা চিন্তা চেতনা থেকে তিনি তার দলটা অর্থাৎ ঐক্যবদ্ধ ইতালিকে করার জন্য, এই জন্যই তিনি ফ্যাসিস্ট দলটা পছন্দ করেন। এই পার্টির বৈশিষ্ট্যের সাথে তোমার আমরা যেগুলো দেখতে পাই আমাদের দেশের প্রবাদ বাক্য যে দশের লাঠি একের বোঝা, যা এই দলটির যে সাথে আমাদের দেশে যে একটা প্রবাদ রয়েছে সেটা হচ্ছে দশের লাঠি একের বোঝা বা বাঁশের কিঞ্চি ও বৃদ্ধের গল্পের সাথে মিল রয়েছে। তাছাড়া এরূপ তোমার এরূপ নামকরণের দ্বারা মুসোলিনি সকলকে বুঝাতে চেষ্টা করেন যে দল শক্তি বা বল দ্বারা পরিচালিত হবে, অর্থাৎ দল শক্তি বা বল দ্বারা কি হবে, পরিচালিত হবে। মুসোলিনির মতবাদে হলো ফেসিবাদ। ফেসিবাদের মূল মন্ত্র হলো তোমার রাষ্ট্রীয় সকল ক্ষমতার আধার। ফেসিবাদের মূল মন্ত্র হচ্ছে তোমার রাষ্ট্রীয় সকল ক্ষমতার আধার। এরপর তোমার ইতালির বুর্জুয়া শ্রেণী তোমার ফেসিস্ট দলকে ত্রাণকর্তা মনে করে প্রচুর অর্থ সাহায্য করে। 1921 খ্রিস্টাব্দে নির্বাচন অনুষ্ঠিত হলে সেখানে ফ্যাসিস্ট দল কি করে তোমার ভোটারদের ভয় দেখিয়ে এবং বিভিন্ন কৌশল খাটিয়ে আইনসভার মাত্র 31টি আসন লাভ করে। ব্যালটের মাধ্যমে ক্ষমতায় যাওয়া অসম্ভব দেখে মুসোলিনি কি করে তোমার বল প্রয়োগের মাধ্যমে ক্ষমতা যাওয়ার সিদ্ধান্ত নেন। মুসোলিনি দাবি করেন যে ইতিহাসের সন্ধিক্ষণে বল প্রয়োগ দ্বারা ইতিহাসের গতি নির্ধারণ হতে দেখা যায়। ইতালিতে সেই সময় এসে গেছে। 1922 খ্রিস্টাব্দের তোমার নভেম্বর মাসে মুসোলিনি ডাকে হাজার হাজার সশস্ত্র ফ্যাসিস্ট স্বেচ্ছাসেবক রাজধানী রোমে ঢুকে পড়ে। আক্রমণকারীর সংখ্যা ও শক্তি দেখে ইতালির উদারনৈতিক সরকারের মন্ত্রীগণ পদত্যাগ করেন। উপায় না দেখে সম্রাট ভিক্টর তৃতীয় ইমানুয়েল মুসোলিনিকে তোমার প্রধানমন্ত্রী পদে নিযুক্ত করেন। মুসোলিনি ইতালিতে জরুরি অবস্থা ঘোষণা করলেন এবং প্রশাসন ও অন্য সকল দপ্তরে তোমার ফেসিকরণ নীতি চালু করেন। প্রধানমন্ত্রী থেকে ক্রমশ ভিক্টর পরিণত হন। তিনি সংসদে প্রভাব প্রতিপত্তি ও ক্ষমতা থেকে নিজেকে মুক্ত করে নেন এবং সকল কার্যের জন্য একমাত্র রাজার নিকট জবাবদিহিতার ব্যবস্থা রাখেন।
সমাজতান্ত্রিক দলকে ভেঙে দেওয়া হয়, বিরোধী দলকে কঠোর হস্তে দমন করা হয়। ফ্যাসিস্ট ঝটিকা বাহিনীর ফ্যাসিবাদ তোমার বিরোধীদের চিহ্নিত করে মারপিট ও ফ্যাক্টের অয়েল সেবন করে নির্যাতন করে। সংবাদপত্রের স্বাধীনতা হরণ করা হয়। ফ্যাসিস্ট সন্ত্রাসীরা তোমার ভয়ে বিরোধীরা রাজনীতি ছেড়ে দেন। সর্বত্র একদলীয় শাসন প্রবর্তিত হয়। 1924 খ্রিস্টাব্দে মুসোলিনি 65% ভোট জোগাড় করেন। 1925 খ্রিস্টাব্দে তিনি দুচে বা নেতা উপাধি গ্রহণ করেন। যে তোমার তাহলে যে একটা জিনিস যে দুচে, এটা হচ্ছে ইতালিয়ান শব্দ, এই অর্থ হচ্ছে নেতা। তিনি উপাধি গ্রহণ করেন। তিনি সর্বপ্রথম ক্ষমতার অধীশ্বর হন। পৌরসভা, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত, শ্রমিক সংগঠন সর্বত্রই ফ্যাসিবাদ প্রাধান্য কি করে স্থাপিত হয়। তিনি ঘোষণা দেন যে রাষ্ট্রই সবকিছু, রাষ্ট্রের বিরুদ্ধে কিছু থাকবে না এবং রাষ্ট্রের বাইরে কোনো কিছু সহ্য করা হবে না। যে তিনি ক্ষমতা অধিষ্ঠিত হয়ে তিনি এ কথা বলেন যে রাষ্ট্রই কি সবকিছু, রাষ্ট্রের বিরুদ্ধে কিছু থাকবে না এবং রাষ্ট্রের বাইরে কোনো কিছু সহ্য করা হবে না। ফেসিবাদের প্রধান তিনটি লক্ষ্য ছিল রাষ্ট্রের মর্যাদা বৃদ্ধি করা, 1 নম্বর। তোমাদেরকে তোমরা স্মরণ রাখবা যে অনেক সময় তোমাদের প্রশ্নগুলো আসে যে তোমরা বলতে পারো না বা আনসার দিতে পারো না, তাহলে তোমরা স্মরণ করে রাখো যে ফেসিবাদের প্রধান তিনটি লক্ষ্য ছিল। ফেসিবাদের লক্ষ্য কয়টা ছিল তোমার? তিনটে ছিল। 1 নম্বর হচ্ছে রাষ্ট্রের মর্যাদা বৃদ্ধি করা, 2 নম্বর হচ্ছে তোমার ইতালিকে বিশ্ব রাষ্ট্রে উন্নীত করা এবং 3 নম্বর হচ্ছে ব্যক্তিগত ধন সম্পত্তি রক্ষা করা। এই তিনটা লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে ফেসিবাদ কি হয় তোমার ইতালিতে প্রতিষ্ঠা করা হয়। তাহলে তোমরা যে আজকে যে আলোচনা, এই আলোচনা তোমরা থেকে তোমরা এর পূর্বে যে আমরা একজন স্বৈরা শাসক সম্পর্কে আলোচনা করেছিলাম তোমার, সেটা হচ্ছে তোমার হিটলার সম্পর্কে। তাহলে হিটলার এবং মুসোলিনির সাথে তোমরা তুলনা করতে পারবে যে হিটলারে কিভাবে ক্ষমতায় আসছেন এবং মুসোলিনি কিভাবে ক্ষমতায় আসছেন এবং দুজনের মধ্যে কিভাবে মিল, কতটুকু মিল রয়েছে এবং দুইজনের মূলনীতি, লক্ষ্য, উদ্দেশ্য কেমন ছিল। আশা করি তোমরা আজকের আলোচনা থেকে কিছুটা তোমরা এই ধরনের কি পাবা, বোঝার চেষ্টা করবে বলে আমি মনে করি। এরপরে আসো ফেসিবাদের মূলনীতি। যে ফেসিবাদ ইতালিতে মুসোলিনি কি করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন, এই ফেসিবাদের মূলনীতি কি ছিল? তাহলে দেখো যে ফেসিবাদের কোনো কিছু না, গভীর সামাজিক দর্শন ছিল না। এই ফেসিবাদের গভীর কোনো সামাজিক দর্শন ছিল না, এটি একটি নেতিবাচক চিন্তাধারা। এটি একটি কি তোমার নেতিবাচক চিন্তাধারা। ফেসিবাদ ছিল ইতালির সামাজিক অবক্ষয়ের যুগের একটি রাজনৈতিক ব্যভিচার। ফেসিবাদ ছিল ইতালির সামাজিক অবক্ষয়ের যুগের একটি রাজনৈতিক ব্যভিচার। এর মূল কথা হচ্ছে রাষ্ট্র বল অথবা শক্তির দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে।
রাষ্ট্র বল অথবা শক্তি দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে এবং রাষ্ট্রকে বল বা শক্তি দ্বারাই রক্ষা করতে হবে। মুসোলিনি বলেন, রাষ্ট্রই হলো সর্বকালের আধার। কি বলেন তোমার? মুসোলিনি বলেন যে রাষ্ট্রই কি হলো সর্বকালের আধার, ব্যক্তির উত্থান পতন রাষ্ট্রের কোনো ক্ষতি নেই। ব্যক্তির উত্থান হবে, পতন হবে, কিন্তু রাষ্ট্রের কোনো ক্ষতি হবে না। তার বক্তব্য ছিল, দর্শন ও বক্তৃতা অপেক্ষা কাজের দাম বেশি। যে সরকার শক্তি অপেক্ষা ভোটের উপর নির্ভর করে, সে সরকার কোনো কাজ করতে পারে না। দেখো মুসোলিনি কি বলতেছে, যে তার বক্তব্য দর্শন ও বক্তৃতা অপেক্ষা কাজের দাম বেশি। যে সরকার শক্তি অপেক্ষা তোমার ভোটের উপর নির্ভর করে, সে সরকার কোনো কাজ করতে পারে না। ফেসিবাদীরা মনে করত যে সমাজতন্ত্রবাদ হলো একটি ভুল সিদ্ধান্ত, কারণ শ্রেণীহীন সমাজ একটি কল্পনার বিষয়, বাস্তবে তা সহ্য হতে পারে না, বাস্তবে তা কি হতে পারে না, সত্য হতে পারে না। গণতন্ত্রের ব্যক্তি স্বাতন্ত্র্যবাদকে ফেসিবাদীরা ঘৃণা করত। ফেসিবাদের মন্ত্র ছিল শক্তি, সাহস, আত্মোৎসর্গ, শৃঙ্খলা ও জয়। বেনিতো ক্রোসে নামক দার্শনিকের মতে একটি ছেঁড়া কাপড়ের থলিতে যেমন ভিখারিরা খণ্ড খণ্ড কাপড়ের টুকরো কুড়িয়ে জমা করে, সেরূপ ফেসিবাদ ছিল খণ্ড খণ্ড ভাবধারার সমষ্টি এবং একটি ভিত্তিহীন সংস্কৃতি গঠনের বন্দা মানসিকতা প্রয়াস। এতে কোনো মৌলিকতা ছিল না। ফেসিবাদের অধিকাংশ তত্ত্বগুলো ছিল ভুল অথবা ভণ্ডামিপূর্ণ। এইভাবে তোমার কি করা হয়, ফেসিবাদকে তোমার ইতালিতে প্রতিষ্ঠা করা হয় এবং বেনিতো মুসোলিনি এই ফেসিবাদকে পূর্ণতা দিতে এবং ফেসিবাদকে তোমার প্রতিষ্ঠা করতে তিনি সক্ষম হয়েছিলেন, যার মাধ্যমে তিনি পুরো ইতালিকে তার হাতের মুঠোয় পুরো ইতালিকে তিনি শাসন এবং শোষণ করতে তিনি সক্ষম হয়েছিলেন। তিনি রাষ্ট্রনায়ককে রাষ্ট্রের জন্য সবচেয়ে বড় ফ্যাক্ট, সবচেয়ে বড় বিষয়, এই জিনিসটা না দেখিয়ে রাষ্ট্র এবং রাষ্ট্রনায়ক বা রাষ্ট্র সরকার বা সরকার প্রধান দুটা আলাদা বিষয়, এই জিনিসটা তিনি জনগণকে বোঝানোর জন্য চেষ্টা করে গেছেন, প্রয়াস চালিয়ে গেছেন এবং এইভাবেই তিনি তার এক নায়কতন্ত্র ইতালিতে প্রতিষ্ঠা করতে তিনি সক্ষম হয়েছিলেন, যার ফলশ্রুতিতে তিনি ফেসিবাদকে একটি রাজনৈতিক দল হিসাবে গঠন করে পুরো ইতালিকে তিনি শাসন করতে সক্ষম হয়েছেন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের আলোচনা থেকে তোমরা এটা বুঝতে সক্ষম হয়েছিলে যে কিভাবে মুসোলিনির উত্থান হয়েছে এবং কিভাবে ফেসিবাদের কে তোমার ইতালিতে পূর্ণতা রূপ দিতে সক্ষম হয়েছে। এই জিনিসটা আজকের আলোচনা থেকে তোমরা বুঝতে পেরেছো বলে আমি মনে করি। আশা করি তোমরা আরো বিস্তারিত, আরো ভালো করে বোঝার জন্য তোমাদের পাঠ্যপুস্তকে বেনিতো মুসোলিনি সম্পর্কে তোমরা যদি পড়ো, তাহলে আরো ভালো করে বুঝতে পারবে বলে আমি মনে করি। এই আশা ব্যক্ত করে আজকের ক্লাস এখানে শেষ করছি। তোমরা তোমাদের সকলকে ধন্যবাদ।